ভারতের জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত প্রকাশিত ফলাফল অনুযায়ী ক্ষমতাসীন দল বিজেপি আশানুরূপ ফলাফল করতে পারেনি, বরং উল্টো অপ্রত্যাশিতভাবে এগিয়ে যাচ্ছে প্রধান বিরোধী দল কংগ্রেস সহ বিরোধীরা। কিন্তু বিজেপির এই পিছিয়ে পড়ার কারণ কি? রাজনৈতিক বিশেষজ্ঞ গিলস ভার্নিয়ার বলছেন, এই নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাজি ধরা বিজেপির জন্য বুমেরাং হয়েছে। আল জাজিরাকে তিনি বলেন, তারা মোদীকে প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল, কিন্তু বিষয়টা তাদের জন্য বুমেরাং হয়েছে। মোদী তৃতীয় মেয়াদে হয়তো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, কিন্তু এটি প্রধানমন্ত্রী হিসেবে তার ব্যক্তিগত পরাজয়ই বলা চলে। বিজেপি এখন সংখ্যাগরিষ্ঠতার জন্য জোট গঠন করতে হবে। তারা জনতা দল ইউনাইটেড ও তেলেগু দেশম পার্টির সাথে জোট করে হয়তো সরকার গঠন করতে পারবে। এর মানে হলো তাদের প্রথমবারের মতো শরিক দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। ভার্নিয়ার্স বলেন, এটা একটা বিপত্তি। এখন তাদেরকে আরও বেশি সমঝোতামূলক হতে হবে এবং ক্ষমতা ভাগাভাগি করতে হবে। গত কয়েক বছর ধরে তাদের চালিয়ে যাওয়া কর্তৃত্ববাদের পতন ঘটতে যাচ্ছে। এদিকে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন ভারত শাসিত কাশ্মীরের সাবেক সংসদ সদস্য শেখ আব্দুর রশিদ। প্রায় ৫ বছর ধরে কারাগারে বন্দী রয়েছেন তিনি। জেলে থাকলেও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে শুধু নির্বাচন করেন তাই নয়, বরং বিপুল ভোটের ব্যবধানে জয়ও ছিনিয়ে আনেন শেখ আব্দুর রশিদ। গণমানুষের কাছে ইঞ্জিনিয়ার নামে পরিচিত আব্দুর রশিদ ২০১৯ সাল থেকে সন্ত্রাসী অর্থায়নের মামলায় তিনি তিহারের কারাগারে রয়েছেন। তবে দীর্ঘ কারাবাস তার জয় ঠেকাতে পারেনি। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে ১ লাখ ভোট পেছনে ফেলে নিজের জয় নিশ্চিত করেছেন তিনি। বারামুল্লা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি জম্মু ও কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স দলের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহকে পরাজিত করেছেন। মঙ্গলবার এক এক্স বার্তায় ওমর আবদুল্লাহ লেখেন, আমি মনে করি এই অনিবার্যতাকে মেনে নেওয়ার সময় এসেছে। উত্তর কাশ্মীরে জয়ের জন্য ইঞ্জিনিয়ার রশিদকে অভিনন্দন।